আপনারা দেখছেন today update news.
চোখের সামনে দিয়েই লুট হয়ে যাচ্ছে শত কোটি টাকার পাথর, নির্লিপ্ত সরকার এবং প্রশাসন। স্থানীয় বাসিন্দারা একের পর এক অভিযোগ জানালেও পাথর লুটকারীদের বিরুদ্ধে তেমন কঠোর পদক্ষেপ নিতে দেখা যায়নি সরকার মহলের। ফলে গত বছরের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যেভাবে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকাকে রীতিমতো ধ্বংসযজ্ঞে পরিণত করা হয়েছে, তার দায় কার উপর চাপাতে হবে সেটিও যেন এখন বড় রহস্যে পরিণত হয়েছে। কেউ বলছে প্রশাসন দায়ী, কেউ বলছে সরকার, আবার কেউ বা রাজনৈতিক দলের নেতাদের দিকে আঙুল তুলছেন। কিন্তু সত্যিকার অর্থে কি ঘটছে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে? বাংলাদেশের ভেতর যে কয়টি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিকে পর্যটন গন্তব্য হিসেবে ব্যবহার করা হয়েছে তার মধ্যে অন্যতম হলো সিলেটের সাদা পাথর। গত এক বছরে সে পর্যটন কেন্দ্রটাই এখন পরিণত হয়েছে ছোটখাটো এক মরুভূমিতে, যেখানে ছোট বড় পাথরের সমারোহ ছিল প্রাকৃতিক সৌন্দর্যের প্রধান আকর্ষণ, একই সাথে স্বচ্ছ পানির প্রবাহ ছিল পর্যটকদের বাড়তি পাওনা। অথচ সে জায়গাটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে মুনাফা লোভী পাথর লুটকারীরা। সিলেটের কোম্পানিগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে যারা পাথর লুটপাট করছেন তারা এতই প্রভাবশালী যে প্রশাসনও তাদের কাছে অসহায়। প্রশাসনের কাউকে তোয়াক্কা করে না তারা। তবুও পাথর লুটের খবর পেলে সেখানে অভিযান চালানো হচ্ছে বলে জানান কোম্পানিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজায়ের মাহমুদ আদনান। যদিও স্থানীয় লোকজন বলছেন শুধুমাত্র গত দুই সপ্তাহেই অন্তত শত কোটি টাকার পাথর লুট হয়েছে। এমনকি লুটপাটের কারণে প্রাকৃতিক সৌন্দর্যের পর্যটন কেন্দ্র সাদা পাথর একেবারে বিরান ভূমিতে পরিণত হয়েছে। উজায়ের মাহমুদের দাবি, সার্বিক পরিস্থিতিতে সমন্বিত পদক্ষেপ ছাড়া পুলিশের পক্ষে একা কিছু করা সম্ভব নয়। সতেরোটি মামলা এবং সত্তর জন পাথর লুটকারীকে আটক করে সমস্যার সমাধান করা যায়নি। সাদা পাথর লুটের ঘটনার খবর পেলেই ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে স্পেশাল টাস্ক ফোর্সের টিম অভিযান চালায়।